আমি কোনো রিলেশনশিপে নেই। আমাকে অনেক প্রপোজ করে। আমাকে প্রেমের প্রস্তাব থেকে আমাকে সবাই হচ্ছে বিয়ের প্রস্তাব বেশি দেয়। I don't know why এই প্রস্তাবটা কেন দেয়, কিন্তু আমি সবসময় দেখেছি এটা আমার মনের মধ্যে একটু কষ্ট যে আমি ছোটবেলা থেকেই আমাকে সবাই বিয়ের প্রস্তাব দেয়। কেন ভাই, প্রেমের প্রস্তাব তো দিতে পারো, প্রেম করবো, তাই না? আমার ফার্স্ট অফ অল একটু হ্যান্ডসাম, ড্যাশিং, তারপর একটু স্মার্ট হবে, পার্সোনালিটি থাকবে, এরকম ছেলে আমার খুব ভালো লাগে। ওই বিয়ের প্রস্তাব দেওয়াতে দেখা গেছে যে বিয়ে নিয়ে আমার এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই, ওইটা আমি সিরিয়াসলি নেই না। আর এছাড়া প্রেমের প্রস্তাব আমাকে অনেক দেওয়া হয়, বাট আমি একটু মানে নিজেকে ভালো একটা পজিশনে দেখতে চাই, সাকসেস হতে চাই। সো আমি যদি প্রেম করে আমি সময় নষ্ট করে ফেলি তাহলে তো আমি সেটা হতে পারবো না, that's why আমি এটাকে ইগনোর করি।
মানে কোন ধরনের ছেলে সিনথিয়ার পছন্দ? মানে
আচ্ছা, আমার ফার্স্ট অফ অল একটু হ্যান্ডসাম, ড্যাশিং, তারপর একটু স্মার্ট হবে, পার্সোনালিটি থাকবে, এরকম ছেলে আমার খুব ভালো লাগে। আর যদি আপনি বলেন যে অবশ্যই একটা ছেলে আমাকে মেনটেন করতে হলে, আমি আমি শো আপ করছি না, আমাকে মেনটেন করতে হলে অবশ্যই তার একটা কোয়ালিটি থাকতে হবে, তার ভালো একটা দেখা গিয়েছে আমি যদি তার সাথে প্রেম করি একটা রেস্টুরেন্টে খেতে গেলে অবশ্যই আমি একটা ভালো রেস্টুরেন্টে বসবো। সো ওই পরিমাণ অ্যামাউন্ট বা ওই পরিমাণ টাকা তার ইনকাম করতে হবে।
কত টাকা মানে মাসিক আয় থাকতে হবে?
মাসিক আয় it depends, কারণ হচ্ছে আমি ওই যে অনেকেই বলে যে দশ লাখ টাকা বিশ লাখ টাকা এরকম কিছু না, কারণ আমি যেহেতু নিজে ইনকাম করছি, আমার মিডিয়া থেকে ইনকাম আসছে, প্লাস আমার একটা বিজনেস আছে, সো আমি কিন্তু আমার নিজে চলাফেরার টাকা, ইভেন তো আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আমি একটা ভালো ফ্যামিলি বিলংস করি, সো ওই দেখা গিয়েছে ঘোরাফেরা চলাফেরার জন্য তো একটা অ্যামাউন্ট লাগে। সো এটা আসলে স্পেসিফিক না, যখন যেটা মন চায়। যেমন আমি দেখা গিয়েছে একটা শপিং মলে গিয়ে এক লাখ টাকার একটা ড্রেসও কিনি, আবার হচ্ছে দুই হাজার টাকার একটা ড্রেসও কিনি। সো it depends যে
সিনথিয়ার মাসিক আয় কত?
আমার মাসিক আয় it's not specific, আমার ভালো একটা অ্যামাউন্ট আসে, সেটা হচ্ছে আমার বিজনেস থেকে, কিন্তু আমার বিজনেসে কিন্তু প্রচুর পরিমাণ খরচও রয়েছে। সো যেমন ইনকাম তেমন খরচ, <laughs> এটা ডিপেন্ড করে।
কোন জেলার ছেলেকে?
আমি যেটা মনে করি আমার রয়েছে যোগ্যতা, আমার সুগার ড্যাডিও নেই, আর হচ্ছে আমার মামা খালা চাচা কেউ মিডিয়াতে না, যেহেতু আমার ফ্যামিলি হচ্ছে হাজি ফ্যামিলি, সো আমি একটা ইসলামিক পরিবার থেকে উঠে আসা, এখানে আমার ফ্যামিলি মেম্বার কেউ মিডিয়াতে নেই। অ্যান্ড হচ্ছে সুগার ড্যাডি যদি বলেন, আমার লাইফে আসলে আমি আমার এজের যদি কেউ হয় তার সাথে আমি রিলেশনে গেলে দেন welcome, but টাকার জন্য আমার থেকে বয়সে বড় এরকম কারোর সাথে আসলে আমার মেশার কোনো ইন্টেনশন ছিল না। যেহেতু আমার বার্থ হচ্ছে দুই হাজার তিনে, আমার জন্মটাও খুব অল্প সময়ের, সো সেই জায়গাতে আমি হচ্ছে চাই না যে আমি কোনো সুগার ড্যাডি মেনটেন করি। That's why আমার সুগার ড্যাডিও নেই, আমার হচ্ছে কোনো মামা খালা চাচুও নেই, বাট আমার যেটা আছে সেটা হচ্ছে আমার যোগ্যতা। আমি চাই যে আমার যোগ্যতা দিয়ে আমি হচ্ছে একটা ভালো কিছু করার জন্য, ভালো একটা পজিশন ক্রিয়েট করার জন্য।